চাইতে হয় নাই, ফরিয়াদ করতে হয় নাই, আমি আল্লাহ আমার কাছে কোনো রকম ভাবে দরখাস্ত করার প্রয়োজন হয় না। আমি আল্লাহ ভালোবেসে মোহাব্বত করে মুসলমান করে পাঠিয়েছি। জোরে বলে। শুধু মুসলমান বলে না, 1,24,000 নবী পাঠিয়েছি। সব চাইতে আউলা নবী, বেহতার নবী, ভালো নবী, শ্রেষ্ঠ নবী, আখিরি নবী আমি আল্লাহ পাক আমার হাবিবের উম্মত করে পাঠিয়েছি। এর থেকে কি বড় নিয়ামত হতে পারে? এর থেকে কি আল্লাহ পাক আমাদেরকে আর বেশি কিছু দেবে? আল্লাহ পাক জান্নাতে দেবেন বলে আখিরি জামানার উম্মত করে আল্লাহ পাঠিয়েছে। তবে ভাইজান, জান্নাতে যাবার জন্যে বেশি কিছু আমলের প্রয়োজন না। আল্লাহর হুকুমগুলো শুধু মানতে হবে আর নিষেধগুলো বর্জন করতে হবে। মুসলমানের তো এটাই পরিচয়। আল্লাহ পাকে নবী জানালে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমার আল্লাহ পাক নিশ্চয় জানে মানুষের অন্তরের খবর, অন্তরের খবর জানে। আপনার যদি অন্তর থাকে মসজিদের দিকে, আপনার যদি অন্তর থাকে কোরআনের দিকে, আপনার যদি দিল থাকে আল্লাহর দিকে, আপনার যদি কলব থাকে রসুলের দিকে, মদিনা আল্লাহর দিকে আর আল্লাহর দিকে, আল্লাহকে বলবে, আল্লাহ নামাজ পড়তে পারি না, বাড়িতে পড়ছি, জামাতে আসতে পারি না। আল্লাহ পাক আপনার গোনা দেবে, আল্লাহ পাক আপনাকে জাহান্নামে দেবে। আল্লাহ কাজের কাজে ছিলাম, নামাজ পড়তে পারি না, মসজিদে আসতে পারি না, জামাতে পড়তে পারি না, বাড়িতে পড়ছি। আল্লাহ পাক ইনকাম করতে, রুজি করতে হয়। আল্লাহ হালাল রুজি করবো, ইনকাম করবো, বাড়ি থেকে বেরিয়েছে, দরুদ পড়ে যতক্ষণ করবে, আমার নবী জানিয়ে দিলে ওই ইনকামের রুজিটা আমার আল্লাহ পাক আপনার ইবাদত হিসাবে গণ্য করে নেবে। জোরে বলে, এর থেকে কি বড় নিয়ামত হতে পারে? আল্লাহ নবী যখন মসজিদে নববী শরীফে রাসূলুল্লাহ সাহাবাদের নিয়ে আলাপ আলোচনা করতে, আল্লাহ নবী সাহাবীর আল্লাহ নবী চেহারা মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহ নবীর দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক হয়ে যেতে। ও আল্লাহ নবী সাহাবী, আল্লাহ নবী সাহাবীরা তো মহব্বত করতেন। আমার আল্লাহ পাক তাই কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, আন-নবী আউলা বিল মুমিনিন, আন-নবী আউলা বিল মুমিনিন মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দিদের কাছে আমার হাবিব, আমার রাসূল, আমার নবী নিজের জানের থেকে অধিক প্রিয়। জোরে বলে। ও আল্লাহর সাহাবীরা ভাবতেন রাসূলুল্লাহকে আমরা জানের থেকে বেশি মহব্বত করি, আল্লাহ নবীকে জানের থেকে বেশি প্যার করি। আল্লাহ নবীকে এত মহব্বত করে, আল্লাহ নবীকে এত ভালোবাসে। রাসূলুল্লাহ একটা মাদ্রাসা ছিল, সে মাদ্রাসায় 370 জন সাহাবী আসহাবে সুফফারা পড়াশোনা করতে, আল্লাহ নবীর দরবারে বসে থাকতে, আল্লাহ নবীর চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকতে। ও ভাইয়েরা, সেই আসহাবে সুফফার মধ্যে থেকে একটা সাহাবীর নাম হলো আবা হুরায়রা। কি বাবা নাম? আবা হুরায়রা। আল্লাহ নবী চেহারা দিকে দাঁড়িয়ে তাকিয়ে থাকে, আল্লাহ নবী দিকে তাকিয়ে থাকতে যে আবা হুরায়রা 5774টা হাদিস বর্ণনা করেছে। সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে থেকে আবা হুরায়রা সব থেকে প্রথম। জোরে বল সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, আবা হুরায়রা রাসূলুল্লাহ দরবারে এসে হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বড় মহব্বত করি, আমি আপনাকে বড় প্যার করি, আমি আপনাকে নিজের জানের থেকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা জান এখন ঈমানের কালমা পড়ে নাই, আমার আম্মা জান এখনো বেদিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা জানের জন্য একটু দোয়া করে, আমার আম্মা জানকে যেন আমার আল্লাহ পাক কবুল করে নেয়। ও ভাইয়েরা, আমার নবী পাকের প্যারা উম্মত উম্মতিরা, রাসূলুল্লাহ যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে এলেন, রাসূলুল্লাহ সাহাবীরা মক্কা ছেড়ে সকলে মদিনায় চলে এসেছিলেন। আবা হুরায়রার আব্বা নাই, আম্মা জান চলে এসেছে, ঈমান আনে নাই, কালমা পড়ে না।
আবা হুরায়রা রাসূলুল্লাহ দরবারে থাকে, রাসূলুল্লাহর কাছে হাদিস শোনে, হাদিস মুখস্থ করে। 5774টা হাদিসের হাফেজ ছিলেন। বুখারী শরীফ, মিশকাত শরীফ, তিরমিজি শরীফ, দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, সিয়াসাত্তা হাদিস আবা হুরায়রা সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী। ও আবা হুরায়রা আম্মা ঈমান আনে না, কলমা পড়ে না, আল্লাহ নবীকে নবী বলে মানে না। রাসূলুল্লাহর কাছে আবা হুরায়রা যায়, আবা হুরায়রাকে বড় মারে, আঘাত করে, রাসূলুল্লাহ নামে উল্টো পাল্টা কথা বলে। আবা হুরায়রা থাকতে পারে না, রাসূলুল্লাহ দরবারে চলে আসে। আবার আল্লাহ পাকের ব্যাপারে আবা হুরায়রা আম্মা জান বলে, আবা হুরায়রা বড় কষ্ট হয়, রাসূলুল্লাহ দরবারে চলে আসে। আল্লাহ নবীর দরবারে এসে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবার আল্লাহ জানের জন্য আপনি একটু দোয়া করে, আবার আল্লাহ পাক আপনার দোয়াকে আমার আল্লাহ পাক ফেলবে না, আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নেবে। আমার আল্লাহ জানকে জানো আমার আল্লাহ পাক হেদায়েত নসিব করে। ও ভাইজানেরা, পৃথিবীর সবচাইতে বড় ডাক্তার, পৃথিবীর সবচাইতে বড় বৈজ্ঞানিককে আমার রসুল হলেন, আল্লাহ নবী হলেন। আল্লাহ নবী হাতখানা তুলে আবা হুরায়রার অন্তর কথা বুঝতে পারলে, আবা হুরায়রা বাবা তুমি বড় কষ্ট পেয়েছো, তোমার আম্মাকে বড় মোহাব্বত করো, মাকে ছেড়ে দিতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা জানকে বড় মহাব্বত করি, বড় ভালোবাসি। আপনি যদি আমার আম্মা জানের জন্য দোয়া করেন, আমার আম্মা জানকে আল্লাহ পাক হেদায়েত করে দেবে। ও ভাইয়েরা, ও আমার বাণীবো মুসলমানেরা, আবা হুরায়রা আম্মা জানের জন্য রাসূলুল্লাহ হাতখানা তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরায়রা, আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরায়রা, আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরায়রা। ও ভাইয়েরা, আল্লাহ নবী দোয়া করলেন, আবা হুরায়রা রাসূলুল্লাহ দরবার ছেড়ে দৌড়ে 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 আল্লাহ নবীর দরবার ছেড়ে আম্মা জানের কাছে ছুটে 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 আসে। আমি আবা হুরায়রা আগে পৌঁছায় না, রসুলুল্লাহ দোয়াটা আগে পৌঁছে যায়। আবা হুরায়রা বাড়ির মধ্যে এসে গেছে, আম্মা জানকে আওয়াজ করে, আম্মা জান দরজা খানা খোলেন, আম্মা জান দরজা খোলে। আবা হুরায়রা আওয়াজ শুনতে পায়, ভেতর থেকে পানির আওয়াজ, উজু করা বা গোসল করার আওয়াজ পায়। ও বাবা হুরায়রা দাঁড়িয়ে যাও, বাবা দাঁড়িয়ে যাও, অত তাড়া কি বাবা দাঁড়িয়ে যাও। ও বাবা হুরায়রা, আমার কলিজা টুকরা আবা হুরায়রা, আমি তোমার আম্মা জান বাবা দরজা খুলছি, বাবা দরজা খুলছি। ও আবা হুরায়রা, আম্মা জান দরজা খানা খুলে আবা হুরায়রা সামনেতে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর একটু জোরে বলেন। ও ভাইজানেরা, আমার নবী পাকের প্যার উম্মত উম্মতিরা, কি নবী আল্লাহ পাক দুনিয়া জমিনে পাঠালেন, কি রসুলের উম্মত করে আল্লাহ পাক আমাদেরকে পাঠালেন, কি নবীর উম্মত করলে, আখিরি জামানার নবীর উম্মত, কি শান কি শওকাত আমাদের, কি মর্তবা আমাদের। বড় বড় নবী আম্বিয়া আলাইহিস সালামরা আমার আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন, আল্লাহ পাক আপনি যদি নবী না করে রসুলের যদি আখিরি জামানার আপনার হাবিবকে যদি উম্মত করে পাঠাতে, আমরা বড় খুশি হতাম। জোরে বলে সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, এই আবা হুরায়রা জীবনটা আমার রাসূলুল্লাহ দরবারে থেকে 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 ছোট থেকে মানুষ হয়ে গেলে। আবা হুরায়রা বড় গরিব মানুষ, রসুলুল্লাহ দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবা হুরায়রা আপনার দরবারে বসে থাকি, আপনার কাছে বসে থাকি, আপনি হাদিস বলেন, ভালো ভালো কথা বলেন, আমি আবা হুরায়রা মুখস্থ করতে চাই, খাতায় লিখে, কাগজে নয়, তখন কাগজ ছিল না। ও গাছের ডালে ছালেতে লিখে, পাথরে লিখে, গলায় করে টাঙিয়ে ঝুলে ঝুলে মুখস্থ করতে কি কষ্ট বাবা সাহাবীদের। আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবা, ইয়া হাবিবাল্লাহ, আমি আবা হুরায়রার জন্য একটু দোয়া করেন, আমার আল্লাহ পাক যেন আমার স্মৃতি শক্তিটা যেন বাড়িয়ে দেয়। ও ভাইয়েরা, আল্লাহ নবী মসজিদে নববী শরীফের মধ্যে বসে আছে। সমস্ত সাহাবীদের বললেন, বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, আমি যতক্ষণ আলাপ আলোচনা করব, আমি যতক্ষণ নসিহত করব, তোমাদের চাদরখানা আমি রসুলুল্লাহ দরবারে বিছিয়ে দাও। ও ভাইয়েরা, সাহাবীরা চাদরখানা বিছিয়ে দিলে, আল্লাহ নবী আলাপ আলোচনা করলে, আল্লাহ নবী নসিহত করলেন, আল্লাহ নবী সাহাবীদের বললেন, রসুলুল্লাহ অনেক নসিহত করলেন, আল্লাহ নবী নসিহত শেষ হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও সাহাবীরা, চাদরখানা গুটিয়ে নিয়ে বাবা ঝেড়ে দেবে না বাবা, তোমাদের চাদরখানা কার নিয়ে বুকে চড়িয়ে না। ও ভাইয়েরা, আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি রাসূলুল্লাহ ওই চাদরখানা, নসিহতকৃত চাদরখানা গুটিয়ে নিয়ে আমার বুকের মধ্যে জড়িয়ে নিলাম। সেদিন থেকে আর একটা কথা রসুলুল্লাহ হাদিস আর ভুলি না। আর একটু জোরে বলে, নারে তাকবীর, নারে তাকবীর। ও ভাইজানেরা, শুধু তাই নয়, যদি শুধু আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনটা নিয়ে আলাপ আলোচনা করি।